বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে সমাজসেবা অধিদপ্তরের অধীনে ইউনিয়ন সমাজকর্মীর দুইশো নয় শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। এই পদে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবে। এই পদের আবেদন অনলাইন আবেদন শুরু হয়েছে ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং এটি আগামী আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব যে আপনারা কিভাবে খুব সহজে ঘরে বসে আপনাদের হাতের স্মার্টফোন দিয়ে সমাজকর্মী ইউনিয়ন বা ইউনিয়ন সমাজকর্মী পদের অনলাইন আবেদন সম্পূর্ণ করবেন। ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। চলুন আবেদন প্রক্রিয়ায় যাওয়া যাক। প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমি এখানে ডেস্কটপ দিয়ে করতেছি, আপনারা আপনাদের স্মার্টফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে সমাজসেবা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের ইউআরএলটি লিখবেন। এখানে ইউআরএলটি হলো W W dot D S S dot gov dot B D dot online apply. এখানে আমরা সমাজসেবা বা অধিদপ্তরের অফিসিয়াল পেজে চলে এসেছি। ডিপার্টমেন্ট সোশ্যাল সার্ভিস এখানে ক্লিক করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে, এখানে টিক মার্কটা দিতে হবে, অ্যাপ্লাই নাও। এখানে সমাজকর্মী ইউনিয়ন, এখানে টিক মার্ক দিতে হবে। নেক্সট। হ্যাঁ, আমাদের আবেদন ফর্মটি চলে এসেছে।
এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে আপনারা আপনাদের অ্যাড্রেস দিতে হবে, খুব সতর্কতার সাথে আপনাদের অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন। এখানে কেয়ার অফ, কেয়ার অফ বলতে আপনি যার অধীনে আছেন বা আপনার অভিভাবক, আপনার অভিভাবকের নাম লিখতে হবে এখানে। আপনার বাবা বা বাবা মা অথবা আপনার বড় ভাই, তাদের নাম লিখতে হবে। এখানে আপনার স্থায়ী ঠিকানাটা দিতে হবে। প্রথমে দিতে হবে আপনার গ্রাম, ভিলেজ বা গ্রাম। এরপর দিতে হবে ইউনিয়ন, আপনার গ্রাম ইউনিয়ন দিয়ে দিবেন। এরপর উপজেলা দিতে হবে, এরপর জেলা। এখানে যারা শহর বা টাউনে আছেন তারা এখানে আপনাদের রুট নাম্বার দিবেন, হাউস নাম্বার দিবেন আর ফ্ল্যাট নাম্বার দিবেন। আমরা এখানে আমাদের নিজস্ব বা স্ব স্ব জেলাগুলি সিলেক্ট করে দেই। আমি এখানে টাঙ্গাইল দিয়ে দিলাম। এখানে উপজেলা দিতে হবে, পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম কি সেটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম পোস্ট কোড, পোস্ট কোড বলতে যেটা আমরা বুঝি পোস্টাল কোড। প্রত্যেকটা পোস্ট অফিসেরই একটা পোস্টাল কোড থাকে। আমার যে পোস্টাল কোড আমি এখানে দিয়ে দিলাম, আপনাদের যে পোস্টাল কোড সেটা আপনারা দিয়ে দিবেন। যেহেতু আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই, তাই আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এরপর আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারে আপনাদের পরীক্ষার ডেট বা যে কোনো নতুন নোটিশ বা আপডেট আপনারা পেতে পারেন। এখানে আপনার নিজস্ব ভ্যালিড ফোন নাম্বার দেবেন। যেমন ফোন নাম্বার দিয়ে দিলাম, এখানে কনফার্ম রিটাইপ করলাম, দিয়ে দিলাম। এখানে আপনারা ইমেল দিতে পারেন, আমি ইমেল দিয়ে দিলাম। এখানে আমার ইমেল দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইমেল দিয়ে দিবেন। তারপর আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো আপনার শিক্ষাগত যোগ্যতা, একাডেমিক কোয়ালিফিকেশন। এখানে আপনার এসএসসি সমমান এক্সামিনেশন, আপনি যদি এসএসসি থাকেন এখানে এসএসসি দিয়ে দিবেন, যদি আপনি দাখিল থাকেন দাখিল দিয়ে দিবেন, এসএসসি ভোকেশনাল হলে ভোকেশনাল। আপনার যেখান থেকে পড়াশোনা করছেন বা যেখানে আপনি এসএসসি পাস করছেন, যেখান থেকে আপনি এসএসসি পাস করছেন সেটা দিয়ে দিবেন। আমি এখানে দাখিল দিয়ে দিলাম। বোর্ড, আপনার যে বোর্ড সেটা এখানে দিয়ে দিবেন। এখানে মাদ্রাসা বোর্ড দিয়ে দিলাম। এসএসসি রুল, আপনার এসএসসি রুল দিতে হবে এখানে, এসএসসি রুল দিলাম, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। আপনাদের যে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার আপনারা এখানে দিয়ে দিবেন।
আপনাদের এসএসসির যে রেজাল্ট সেই রেজাল্ট দিয়ে দিবেন, জিপিএ আউট অফ। এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে এসএসসির রেজাল্ট যে আপনার এসএসসিতে যে রেজাল্ট ছিল সেটা, এখানে আপনার এসএসসির গ্রুপ এবং আপনার এসএসসির পাসিং এর। এখানে এইচএসসি যেহেতু এই পদের জন্য আপনাকে মিনিমাম এসএসসি সার্টিফিকেট দাঁড়িয়ে বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের সার্টিফিকেট থাকতে হবে, সেহেতু এখানে আমরা এইচএসসির যে ইনফরমেশনগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে ইনফরমেশন দেওয়া আছে, আপনারা এখানে এক্সামিনেশন, আপনারা যদি এইচএসসি পাস করেন তাহলে এইচএসসি, আর যদি আলেম থেকে পাস করেন তাহলে আলেম দিবেন, বোর্ড দিবেন ঢাকা, আমার ঢাকা। এরপর রোল দিবেন এইচএসসি রোল, রোল দিয়ে দিছি। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এইচএসসি, দিয়ে দিলাম রেজিস্ট্রেশন নাম্বার। এখন রেজাল্ট, আপনার এইচএসসিতে যে রেজাল্ট ছিল সেটা এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। এরপর আপনার গ্রুপ, এইচএসসিতে যে গ্রুপ থেকে আপনি ইন্টারমিডিয়েট পাস করেছেন বা এইচএসসি পাস করেছেন সেই গ্রুপটা এখানে মেনশন করে দিয়ে দিবেন। এখানে পাসিং ইয়ার দুই হাজার দুই, মানে আপনার যে পাসিং ইয়ার সেটা এখানে দিয়ে দেবেন। এখন যেহেতু এটা মিনিমাম ইন্টারমিডিয়েট বা এইচএসসি সার্টিফিকেট হলেই হবে, তবে এখানে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি বা মাস্টার্সের অপশনও আছে। আমি এখানে শুধুমাত্র আমার মাস্টার্স, এখানে আমি আমার যে অনার্স সেটা আমি দিয়ে দিলাম, আমার সাবজেক্ট দিয়ে দিলাম। আপনার এই তথ্যগুলো খুব সুন্দরভাবে ধারাবাহিকভাবে দিবেন। আমার এখানে প্রতিষ্ঠান ছিল ন্যাশনাল ইউনিভার্সিটি, আমি দিয়ে দিলাম। যেখানে ন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে দিলাম। আমার অনার্সের রেজাল্ট দিয়ে দিলাম, জিপিএ, জিপিএ বলতে অনার্স হলে সিজিপিএ দিয়ে দিলাম।
এরপর পাসিং ইয়ার দিয়ে দিলাম, আপনাদের যে পাসিং ইয়ার সেটা দিয়ে দিবেন। কোর্স ডিউরেশন চার বছর। এখানে আর কোনো তথ্য দিতে হবে না। মাস্টার্স if applicable, যদি এখানে মাস্টার্স দিতে বলে তাহলে দিবেন, না দিলেও সমস্যা নেই। এখন আমরা ই ক্যাপচাটি পূরণ করব। এখানে আমরা ই ক্যাপচাটি দিয়ে দিব two B D three U nine C four. আপনারা ই ক্যাপচাটি খুব সতর্কতার সাথে দিবেন, কারণ এটি যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হবে না। মিলিয়ে নিয়ে আরেকবার হয়ে গেছে। এখানে টিক মার্ক দিতে হবে, নেক্সট। আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু প্রায় শেষের দিকে। অ্যাপ্লিকেশন প্রিভিউ এখানে দেখে নেবেন যে আপনাদের ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। আমি এখানে দেখে নিলাম। এখন নিচে আমাদের যে ছবি তিনশো গুণ, এখানে আমাদের ছবিটি দিয়ে দিব, তিনশো গুণ তিনশো সাইজের ছবিটি দিয়ে দেব। তারপর এখানে আমরা আমাদের সিগনেচারটি দিয়ে দিব। আপনারা সিগনেচার এবং ছবি আগে থেকেই কেটে নেবেন। ছবি তিনশো গুণন তিনশো, সিগনেচার তিনশো গুণন আশি। এরপর সাবমিট। হয়ে গেছে আমাদের আবেদন। হ্যাঁ, আমাদের আবেদন সম্পূর্ণ হয়ে গেল। এরপর আপনাদের যেটি করতে হবে সেটি হলো, আপনারা প্রথমে এটা আমি আগে ডাউনলোড করে নেই, পিডিএফটা ডাউনলোড করে নেই। তারপর আপনারা যেটি করবেন সেটি হলো, আগামী মানে আপনি যখন আবেদন করবেন তার বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনি আবেদন।